Assalamualaikum, welcome back to my channel Asia's daily cooking and tips. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিনের। ঈদের দিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। যারা আমার ব্লগটি দেখেছেন তারা তো জেনে গিয়েছেন সৌদি আরবে ঈদের দিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তো যার কারণে আমরা ঈদের দিন আর বাচ্চাদেরকে নিয়ে কোথাও বের হইনি। তো ঈদের দ্বিতীয় দিন একটু বের হয়েছি ঘোরাঘুরি করার জন্য। তো আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ড একটা জায়গার লোকেশন দিয়েছে। তো সৌদি আরবে একটা ঈদ মেলা হচ্ছে, বললো বাচ্চাদেরকে নিয়ে ওখানে গেলে ভালো লাগবে, তাই আমরা বের হয়ে গিয়েছিলাম। তো ঈদ মেলাটা অ্যাকচুয়ালি সন্ধ্যার পরেই জমে ওঠে, বিশেষ করে সন্ধ্যার পরেই মানে আয়োজনটা খুব সুন্দর হয়। তো আমরা বের হয়ে গিয়েছিলাম তখন পৌনে চারটার মতন বাজে, খুব আর্লি আমরা বের হয়ে গিয়েছিলাম। তো তারপরেও আমরা যেখানে গিয়েছি আমাদের বাসা থেকে এর দূরত্ব ছিল প্রায় আঠাশ থেকে ত্রিশ কিলোমিটার। তো যেতে যেতে অবশ্য ভালোই লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমরা যখন মানে মেলার কাছে পৌঁছালাম তখনও দেখি যে সেটা ওপেন হয়নি। তো তারপরে আমরা হচ্ছে ওয়াদি হানিফাতে গিয়েছিলাম। তো যেখানে গিয়েছি ওখান থেকে ওয়াদি হানিফা একদমই কাছে ছিল। তো আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন কি কি করেছি আর বাচ্চারা কতটা এনজয় করেছে। আর রিয়াদের ভেতরে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, আমরা যখন গিয়েছি রাস্তা দিয়ে যেতে যেতে খুবই ভালো লেগেছে। মানে হচ্ছে ঈদ মেলায় যাওয়ার আগের যে রাস্তাটা সেটা একদমই গ্রাম্য একটা পরিবেশ, মনে হচ্ছে যে সৌদির কোনো একটা গ্রামে আমরা চলে এসেছি। ওখানে কোনো বড় বড় কোনো বিল্ডিং ছিল না, আপনারা একটু পরেই দেখতে পারবেন ভিডিওতে। তো আশা করছি আজকের এই ঈদ ব্লগের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন আজকের দারুণ এক্সক্লুসিভ ভিডিওটি। তো অলরেডি কিন্তু আমরা সেই গ্রাম্য পরিবেশের মধ্যে ঢুকে যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মজাদার ব্লগটি।
আমরা কিন্তু অলরেডি ওয়াদি হানিফাতে চলে এসেছি। আস্তে আস্তে দেখলাম যে মেলাটা এখনও ওপেন হয়নি, সন্ধ্যার পরে হবে। তো এই সময়টাতে কি করব, তো আমরা এই জন্য ওয়াদি হানিফায় চলে আসলাম। আর বাইরে দেখে মনে হচ্ছে অনেক রোদ, কিন্তু পরিবেশটা এত সুন্দর ছিল, খুব সুন্দর মৃদু মৃদু বাতাস বইছিল, সত্যি অনেক ভালো লাগছিল। আর অনেকেই এখানে এসেছে পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর এখানে এত সুন্দর একটা মানে খালের মতন, এখান দিয়ে পানি বয়ে যাচ্ছে। তো বাচ্চারা এই জায়গাটাতে এসে খুব এনজয় করেছে, দেখতে পারবেন আপনারা। আর এখানে অনেকেই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এবং বসে এখানে বারবিকিউ করে। এখানে তো অনেক জায়গা, তো এখানে কোনো রেস্ট্রিকশন নেই আগুন টাগুন জ্বালানোর জন্য। তো এই ধরনের জায়গাতে এসে অনেকেই বারবিকিউ পার্টি করে। তো আপনি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সৌদিআরবের ঈদ মানুষজন কিভাবে এনজয় করে। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই মনোমুগ্ধকর। আমি কিন্তু খুবই এনজয় করেছিলাম, আর বাচ্চারাও কিন্তু খুবই এনজয় করেছে।
তো অবশেষে আমাদের সুযোগ হলো মেলাতে প্রবেশ করার জন্য। তো মাগরিবের ঠিক কিছুক্ষণ আগে আমরা মেলাতে প্রবেশ করছি। আর এই মেলাটা এখনও সেভাবে করে জমে ওঠেনি, অনেক দোকানপাট সব খালি। শুনলাম যে এটা নাকি প্রায় এক মাসের মতন থাকবে, তো এখনও সেভাবে জমজমাট হয়ে ওঠেনি। তো মোটামুটি যখন একটু রাত হয়ে যায় ওই সময় হয়তো কিছু লোকজন এখানে বেশি থাকে, কিন্তু মেলার পরিবেশটা খুবই অসাধারণ এবং এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে। আর বাচ্চা বড় সবাই কিন্তু আসলে এই ধরনের পরিবেশে আসলে খুবই এনজয় করে। এই যে দেখতে পাচ্ছেন সব দোকানগুলো কিন্তু খালি, এখনও সেভাবে করে জমে ওঠেনি। তো খুব ভালোই লাগছিল আসলে সৌদিআরবের ঈদ মেলা শুনতেই তো কেমন লাগে। তো এসেও আসলে খুব ভালো লাগলো, একটা অন্যরকম একটা পরিবেশ। আমরা বাংলাদেশে তো ঈদ মেলা দেখেছি, কিন্তু সৌদি আরবে এবার প্রথমবারের মতন আসলাম। অনেক জায়গায় ঘুরতে গিয়েছি কিন্তু ঈদ মেলাতে কখনো যাওয়া হয়নি। তো এবার আসলাম এবং ওই ভাইয়াটাকেও অনেক ধন্যবাদ। বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই ঈদ ব্লগটি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know. I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk.
To you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
সব মিলিয়ে ঈদের দ্বিতীয় দিনটি আমাদের আসলে খুব ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্লাউনের সাথে কিন্তু বাচ্চারা অনেক এনজয় করেছে। এই ঈদের দিনের মানে ঈদের দ্বিতীয় দিনের সবচেয়ে আমার কাছে সবচেয়ে মেমোরেবল সময় ছিল এটা। তো এই সময়টা বাচ্চারা খুবই আনন্দ করেছে, ওর সাথে ছবি তুলে ডান্স করে খুব মজা পেয়েছে বাচ্চারা। তো আসলে বাচ্চাদের আনন্দই তো বাবা মায়ের আনন্দ। তো ওদের সাথে সাথে আমরাও কিন্তু খুব এনজয় করেছি, খুব ভালোই লেগেছে পুরো সময়টাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। যারা নতুন করে আমার চ্যানেলটি ভিউ করবেন অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানে। আরও নতুন নতুন দারুণ সব ভিডিও দেখার জন্য ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
Getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess.